আমার এক কাহিনী মনে আসছে। আমি এক পাইলট কে চিনি। তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছি নাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টাকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলো কি করে? আমাকে বলতেছে মাওলানা मैंने अल्लाह को करीब से देख के আমি আল্লাহকে কাছের থেকে দেখಾತার পরে এরকম হয়েছে। আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম মানি আমি ফ্লাই করে যেতে হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সবকিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যায় দেখি আমার চাক্কা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফিরল যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নামতে হবে যে কোনোভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারে হেত্রো এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি যে মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ সব পারে

ডাইনে বামে পাঠা দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিক ভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কি রাখো সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায়া চিৎকার দিছি আমার রব সব পারে